এই এটা কেমন দাম পড়বে এটা?
ভাই এই জোড়াটা, এই জোড়াটা নেন ভাই, এই জোড়াটা খুবই ভালো জোড়া।
হুম হুম
এই জোড়াটা তো আমরা Mohsintv বা অন্যান্য চ্যানেলের ভিতরে মনে এক জোড়া কবুতর পাঁচ সাত হাজার লাগে, লাগে না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আজকের জন্য এটা হলো আমার টিভি, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর খালি কম দামে আমার থেকে কবুতর লয়ে যাবেন।
হুম আজকের জন্য ভাই এটা
এটা হলো ভাই কত বড় সাইজের কালদম।
ভালো লাগলে নিয়ে যাবেন ভাই। এটা কত টাকা লাগবে তারেক ভাই?
দেখছেন জোড়াটা?
হুম মাখুম। আসসালামু আলাইকুম তারেক ভাই, কৃষি খবর টিভিতে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। জি,
তো আজকে কি কবুতর দেখাবেন?
আজকে সব পাল্লা লাইনের ভালো ভালো।
যেমন এই যে পাল্লা লাইনের সিল মারা কবুতরগুলো। হ্যাঁ ভাই, আসলে কয়টা সিল আছে এটা?
হুম হুম কোনো ছেলের অভাব নাই, ল্যাঞ্জায় আছে, এই আছে, একেবারে নিউ খেলছে কবে, এই যে উনত্রিশে নভেম্বর।
আচ্ছা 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 হ্যাঁ ডেট সহকার আছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলা সহ। হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা ঠিকানাটা বলেন।
হ্যাঁ, আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের পিছনে।
আচ্ছা দর্শক, তারেক ভাই নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন কৃষি খবর টিভিতে আর Mohsintv তে, তাই তো?
জি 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 জি।
ওকে, কবুতরটা দেখাচ্ছি দর্শক। এই যে দেখেন কোয়ালিটি কবুতর আমি দেখাই দিলাম ভাই। স্যার হুম হুম
এটা ভাই অনেক উড়াই না কবুতর, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এই যে টেক ইয়ার যে কষ্টি ভাই, হ্যাঁ এটাও দেইনি।
গোপন ট্যাগ। আচ্ছা, এটা এটা নর না মাদি তারেক ভাই? এটা একটা নর কবুতর।
মাটি দিব।
হ্যাঁ মাদি লাগবে একটা মাদি। এটা দেন একদম অরিজিনাল শেপের কবুতর দিয়ে দিলাম সিল মারা, মাশাআল্লাহ। এই যে দেন, এটা কি মাদিটা তাই না তারেক ভাই?
হুম হুম সেই মাদি ভাই, সেই মাদি।
আচ্ছা, এই মাদিটা কেমন হবে তারেক ভাই? সেই মাদি হবে ভাই, টুর্নামেন্টের মাদি।
এটা এবারে টুর্নামেন্টের কবুতর। হ্যাঁ,
ওকে স্যার, এই যে দেন দর্শক, আমি একটু দেখাই দিই। এই যে কোয়ালিটি দেখছেন, স্টাইল দেখছেন ভাই কবুতরগুলা। তারেক ভাই
উড়লে তো চোখেই দেখবেন না কিচ্ছু
একদম অরিজিনাল কবুতর ভাই। এটা কত টাকা থাকবে তারেক ভাই?
ভাই। এই দুইটা কবুতর যদি কোনো ভাই বা বন্ধু যদি দামাদামি না করেন, Mohsintv তে এই দুইটা কবুতর বেচতাম পঁচিশশো, আজকের জন্য মাত্র কৃষি খবর টিভির জন্য পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই এই টুর্নামেন্টের কবুতর।
হুম হুম মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ। দেন কবুতরগুলা টুর্নামেন্ট খেলা কবুতর এগুলা বা এগুলো যেমন তার চেহারা তেমন কোয়ালিটি। আশা করি নিয়মিত ভিডিও দেখতে চাইলে ইনশাআল্লাহ আপনারা কৃষি খবর টিভি, Mohsintv দুইটাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাই তো ভাই?
জি
একদম দেন অরিজিনাল পাল্লা লাইনের কবুতর। দর্শক, এই চার পিস বাচ্চা এগুলা কিসে কি ক্লাব আছে এগুলা ভাই? বিআরপিএফসি ক্লাবের কবুতর। এই যে দেন বাচ্চাগুলা, এক একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ। তারেক ভাই এদিকে একটা বাচ্চা একটু ধরে দেখান না আমার একটু, কত সুন্দর বাচ্চাগুলা।
জি ভাই,
যারা পাল্লা লায়া করতে চান ইনশাল্লাহ এই নিতে পারবেন। আমার বাচ্চা দুইটা দেখেন, এক একটা দুই জোড়া দুইটা বাচ্চা দেখাইবেন।
চিচি করে দেখ
চিচি করে এখনো বাচ্চাগুলা। আল্লাহ তারেক ভাই এটা কি কবুতর এটা?
সবজি ভাই, দেখেন।
মাশাআল্লাহ সবজি রেসের ভাই।
জি
এই যে প্রতিটা কবুতরের চোখ শেপ, হ্যাঁ হ্যাঁ একদম ভাই, কালার কোয়ালিটি একশো একশো।
চোখ দেখছেন? নিউ কবুতর দিতেছি, নতুন চ্যানেল, কালার দেখছেন
এই যে দিয়ে দিলাম, মাদিটা নিয়ে আসুক দেখ মাশাআল্লাহ। এই যে মাদিটা, সেই মাদি ভাই, চোখটা একটু দিয়ে দেন।
সেই মাদি
ওকে তারেক ভাই, হ্যাঁ
আনার চোখের কবুতর দোনটাই একদম, যারা এক চোখ পছন্দ করেন তাদের জন্য।
একদম তাদের জন্য ভাই।
দেখছেন একদম গোল গাল কবুতর, কত সুন্দর না?
এটা মাদি, এটা নর। ওকে, এটা তারেক ভাই এই এটা কেমন দাম পড়বে এটা?
কি ভাই ভাই এই জোড়াটা, এই জোড়াটা নেন ভাই, এই জোড়াটা খুবই ভালো জোড়া।
হুম হুম
এই জোড়াটা তো আমরা Mohsintv বা অন্যান্য চ্যানেলের ভিতরে মনে এক জোড়া কবুতর পাঁচ সাত হাজার লাগে, লাগে না?
হ্যাঁ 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 মাত্র দুই হাজারে ভাই জোড়াটাই দিলেন ভাই, মাশাআল্লাহ
আজকের জন্য কৃষি খবর টিভির জন্য মাত্র দুই হাজার টাকা। জি, এক মাটিটা ভাই আমি ভাঙ্গা দুই হাজার টাকা বেচতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক আর দেখাইবেন, আর এই যে আরেকটা জোড়া দেখাই দিই ইনশাআল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন ভাই
দিব না প্রথম ভিডিওটা ভাই,
অবশ্যই ইনশাআল্লাহ, সবই দেখাবো ইনশাআল্লাহ, কোয়ালিটি দেখে দেখাবো।
দুই মিনিট বেশি গেল।
হুম এই যে দেন, এই যে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। এই যে দেন মাদি, হ্যাঁ নর না মাদি এটা ভাই?
দেখেন চোখ দেখেন, দেখাইতেছি, চোখ দেখছেন?
এই যে চোখ, হ্যাঁ ও সব তো ইয়াং কবুতর রে ভাই।
এই দেখেন সব এই কোয়ালিটির কবুতর ভাই।
ওফ, এই কোয়ালিটির কবুতর
খালি কৃষির খবর টিভি মনে করেন না
যে পুরা দুরা কোয়ালিটি মেনটেন করে চলবো ইনশাআল্লাহ। এই দেন চোখ দেখছেন, মাথা নষ্ট করার মতন চোখ। এইটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
কেমন নটটা।
এই জায়গায় ধরেন, এই যে মাদিটা ভাই, হুম স্যার এই যে আরেক জোড়া কবুতর দিলাম ভাই, যেমন নর তেমন মাদি, ইয়াং কবুতর এগুলো।
এই যে মাটিটা দেখেন, দেখছেন? এই
হ্যাঁ ভাই, আচ্ছা হুম এই যে দেন নটটা অলরেডি শুরু করে দিয়েছে ভাই।
জি জি জি, যারা
জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়াটাও দুই হাজার ভাই, দুই হাজার।
এটাও দুই হাজার। আহারে মাথা নষ্ট আমার ভাই, কি কয়। এই যে দিয়ে দিলাম, খালি স্ক্রিনশট দিবেন তাই না ভাই?
হুম, একসাথে দুটো প্যান নিলে মালিশ বিনামূল্যে পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ মালিশ বিনামূল্যে মানে তাহলে কত?
পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার। এই দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর সাড়ে তিন হাজার পাক্কা ভাই।
আপনি কপাল আতান কে? কপাল কপাল খারাপ।
এই যে দেন তারেক ভাই বললো যে কৃষি খবর টিভিতে স্পেশাল কিছু কবুতর থাকবে। এই যে দেন ভাই কি থাকবে কৃষি খবর টিভিতে?
স্পেশাল স্পেশাল। এই দেখেন মাটি দেখেন, দেখছেন মাটিটা,
এই যে দেন, হুম হুম
চোখটা।
হ্যাঁ ভাই, ওকে ভাই, বাহ ভাই, টুর্নামেন্ট খেলার জন্য একশো একশো ভাই।
এটি দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন অনায়াসে। জি জি
মাদিরা ভাই শেপ কোয়ালিটি একশো একশো, নটটা তো দেখতেছেন পারফরমেন্স অলরেডি ভাই। জোড়াটা একদম ছোট্ট করে বলে দেন।
ভাই, জোড়াটার দাম চাই পাঁচ হাজার টাকা।
হুম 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 হুম
কৃষি খবর টিভি, এটা হলো আমার টিভি, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর খালি কম দামে আমার থেকে কবুতর লয়ে যাবেন মাত্র পনেরোশো।
হুম হুম বল।
যান
এটা মাত্র পনেরোশো টাকা এটা, বাহ মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ।
আপনি টাচটি খেয়ে যাবেন গা।
ভাই কি দিবেন আজকে?
আজকে একটা খাতারনাক কবুতর দিলাম, দেখেন পাক।
মাশাআল্লাহ, এই যে হুম মাশাআল্লাহ, হুম এটা কেমন হবে ভাই তারেক ভাই?
এটা ভাই
বাহ,
অনায়াসে পাঁচ ঘন্টা
পাঁচ ঘন্টা উঠবে এটা। কবুতরটা দেখছেন ভাই, পাঁচ ঘন্টা উঠবে মাশাআল্লাহ।
দুইটা কবুতর ভাই এত উড়া উড়ে, মানে সকালে উড়াইলে আছে না, সন্ধ্যায় নামে।
হুম হুম সন্ধ্যায় ওকে। ওহ, দুইটা কবুতরে তারেক ভাই মারাত্মক একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই তারেক ভাই।
মাশাআল্লাহ।
এটি কেমন দামে দিবেন একদম?
Mohsintv জন্য অনেক বেশি, কৃষি খবরের জন্য দেখছেন কেমন এমন একটা নর আপনারা পনেরোশো দিয়ে কিনতে পারবেন না, পারবেন না।
কৃষি খবরের জন্য আজকে দিবেন একদম, যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য। জি ভাই একদম না,
আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই।
হ্যাঁ একদম জোড়াটা বারোশো।
জি
আরে কয় কি ছয়শো টাকা করে পিস মাশাআল্লাহ, একদম খাদারনাথ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
জি জান
বরাবর ভাই কি দিলেন বড় ভাই?
এক হাজার অনেক আসে কি।
এ এক হাজার। একটু সাবস্ক্রাইব করেন ভাই, আমি আসতেছি আপনার ঘরে নিয়ে ইনশাআল্লাহ। আর এটা তো হাটের ভিডিও দিব তারেক ভাই, আপনি কি করেন? দুই একটা দুই একটা হাটের ভিডিও দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আমিও যাবো আপনার।
তারেক ভাই এটা কি কবুতর? এটা এটা কালদম ভাই, একটা কবুতর ধরেন না তারেক ভাই একটু।
ইন্ডিয়ান কালদম ভাই,
মাশাআল্লাহ, কালদম কবুতর দেখেন আপনারা, খাদার না তারেক ভাই।
এটি সব সারাসারি লাইনের কবুতর তো, এটি হলো রাখছিল, এটি হলো হ্যাঁ এটি সহ পাল্লা লাইনের এটি সব জয়রা আছে না, এই কালো হয় একদম একদম সাদা হয়ে যাবো।
হুম হুম পাল্লা লাইন কবুতর। হুম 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 সাদা হয়ে যাবে। হুম
জানা শোনা কবুতর ভাই, এত উড়া উড়ে এক দশকের কবুতর ভাই।
হুম হুম
এই যে বাচ্চা খাওয়ায়নি, আমরা যারা কবুতর পালি কবুতর বাচ্চা খাওয়ায় না, বাচ্চা এক দশকের কবুতর দেখেন।
হুম
এটা হলো নটটা আর মাদিটা দেখেন, এই মাদিটা জি
হুম হুম ওকে। এটা তারেক ভাই এই কালদমটা কেমন দাম পড়বে আজকের জন্য ভাই? এটা
এটা হলো ভাই কত বড় সাইজের কালদম, আর এটা হলো উড়া হইলো গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই।
হুম বিশাল সাইজের গ্যারান্টি। হ্যাঁ ভাই। আচ্ছা এটা কত টাকা লাগবে এটা?
এই জোড়াটা ভাই কৃষি খবর টিভির জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র ভাই দুই হাজার টাকা।
হুম হুম মাত্র দুই হাজারে মাশাআল্লাহ। এটা কি, এটা বিক্রি হবে তারেক ভাই?
হ্যাঁ ভাই, এটা বাগদাদি, এটা পোস্টার করতে পারবেন, এটা দুইটা তিনটা বাচ্চা ওঠে অনায়াসে।
এটা একটা বাগদাদি হুমা পোস্টারের জন্য। আচ্ছা এটা কেমন দাম পড়বে তারেক ভাই?
এটা পড়বে ভাই, এটা দুই হাজার টাকা ভাই।
হুম এটা একটু কম বেশি করা সম্ভব কিনা আজকের জন্য?
ভাই এটা খুব ভালো বাচ্চা খাওয়ায়।
ভালো বাচ্চা খাওয়া। হ্যাঁ এটা দুই হাজার টাকা লাগবে এটা।
জি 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 লন আলাদা রেস্টে দিচ্ছি।
হ্যাঁ ওকে ঠিক। এই যে কাগজি মাদি, আচ্ছা নটটা সারেন না তারেক ভাই, একটু দেখাই দেই। এই যে দেন দর্শক, এটা একটা কাগজি এই মাদি, নটটা দিচ্ছি আমরা। জি তারেক ভাই, এই যে সিলমারাটা।
ও জি
হ্যাঁ হুম মাশাআল্লাহ। হুম এই যে দেন দর্শক, এটা মাদি দিছি। এই এই যে দেন মাদি আর নর, এই যে দেন দুইটা কবুতরে দেখেন, নটটা যাওয়ার লাগে অনেক হারামি একটা। ভাই জোড়াটা কত টাকা লাগবে কাগজি?
জোড়াটা ভাই দাম চাইলে পঁচিশশো টাকা।
মাদিরা সিল মারা কিন্তু।
জি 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 পঁচিশশো টাকা দাম চাইলে পঁচিশশো, পঁচিশশো না দুই হাজার টাকা।
হুম হুম একদম দুই হাজার টাকা
কালারিং কবুতর দুই দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। এই যে দেন হুম মাশাআল্লাহ, সিল মারা দিই সিলটা, এই যে সিল বোঝা যায় কিনা জানি না।
সিল মারা কবুতর, এই যে
এই স্যার তারেক ভাই নটটা মাদিটা নিয়ে আসুক।
এটা নটটা
এই যে মোজা আছে ভাই, দেন কবুতর। আসলে প্রত্যেকটা কবুতরে তারেক ভাই সুন্দর, কোয়ালিটি সুন্দর ইনশাল্লাহ। আমি দেখাই আপনাদেরকে, যারা নিতে চান ইনশাল্লাহ একদম কম বাজেটে মসমসা বাজা আজকে দিয়ে দিব। এই যে মাদি, হ্যাঁ ভাই, এই যে মাদি, বাহ কয়টা সিল তারেক ভাই?
দুইটা মারছে।
দুইটা মারা, হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ, এই সিল মারা, প্রত্যেকটা কবুতর সিল মারা কবুতর, একদম কোয়ালিটি দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে একদম ভাই, এগুলো পাল্লা লাইনের উড়াউড়ি করা কবুতরগুলো আমি দিয়ে দিলাম আজকে। তো আশা করি আপনারা ভালো লাগলে নিয়ে যাবেন। ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
দেখছেন জোড়াটা?
হুম মাখুম
জোড়াটা ভাই কৃষি খবর টিভির জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ এই যে দেন, এই যে আরেকটা কবুতর।
এটা দেখেন, এটা হলো মাক্সি, কালো মাক্সি বেচছি না, লাল মাক্সি।
হুম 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 লাল মাখছে ভাই।
জি
এই যে দেন, এরও সিল মারা ভাই।
জি, এটি হলো এবার শীতে কালেকশন করা কবুতরটি।
হুম মাশাআল্লাহ, নর একদম কোয়ালিটি দেখছেন, সেই শেপের কোয়ালিটির কবুতর।
ন
আশা করি বন্ধুরা আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমার তারেক ভাইয়ের সাথে, নাম্বারটা স্ক্রিনে আসছে তারেক ভাই এটা মাদিটা তাই না?
ভাই এত উড়ে ভাই, কালার জ্বলা লেগেছে, লেঞ্জা লেঞ্জা যা আছে সব জ্বলা লেগেছে।
হুম এই যে দেন মাদি আর নর ভাই, দুইটা কবুতর ভাই সুন্দর উড়াউড়ি করার জন্য একদম খুবই কোয়ালিটি একদম।
দেখেন। হুম, তার রাইছে কেমন দেখছেন?
হুম তারেক ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
জি ভাই, খালি নরের দাম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা নরের দামে।
জি,
এই যে দেন নরের দামে কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা যাদের ভালো লাগবে অবশ্যই নেবেন মাশাআল্লাহ।
এটা সিলমার আছে।
এই সিল মারা তাই না ভাই?
হুম,
এই যে দেন
দেখেন কবুতরের হাইট দেখেন।
বাবারে বাবা, এই যে দেন হাইট কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। কবুতর দেন ভাই একশো একশো কবুতর, সব টুর্নামেন্ট খেলা। এই যে সিল মারা দিই, ওর শক্তি কি কবুতর দেখছেন? এটা মাদি ভাই, এ কয়টা তিনটা সিল মারা ভাই, হ তিনটা মারা, তিনটা মারা কবুতর।
হুম, পাক দেখছেন কত বড়? হুম, পাক কত বড় দেখছেন?
ওরে বাবা রে বাবা, এটা মাদিটা ভাই, মাথা নষ্ট করার মতন কবুতর।
হুম,
দুইটা কবুতরে ভাই অস্থির, এই যে অস্থির লেভেলের কবুতর। এই যে দেখ, এটা কি কবুতর দাগ আরেক বেটিনটা বলে সাপসিলা কবুতর ভাই।
সাপচিলা কবুতর,
এই যে দেখ
এটা উড়াইলে চোখে কিছু দেখবেন না, আন্দা দেখবেন খালি।
একদম সরিষা ফুল। হ্যাঁ হুম ও ভাই এটা কত টাকা লাগবে জোড়াটা?
দেখছেন কেমন খাটাইছে? এটার দাম চাইলে ভাই তিন হাজার, আজকে মাত্র কি চ্যানেল?
হুম কৃষি খবর টিভি।
হ্যাঁ, পনেরোশো টাকা।
হুম, তা সাবস্ক্রাইব করলে একদম পনেরোশো ভাই, জোড়াটাই পনেরোশো সত্যি দিয়ে দিলেন ভাই।
খুশি ভাই আপনি? হ্যাঁ জি, দিয়ে দিচ্ছি
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দর্শক, দর্শক রে দিছে না যারা সাবস্ক্রাইব করবো মাশাআল্লাহ।
আপনার দিনই।
এই যে দেন পাক।
আজকে আজকে দুইটা স্পেশাল কবুতর দিলাম,
হুম হুম
যে নিবেন হ্যাঁ বাম্পার, নাহলে সামনের দেখেন, ঠিক আছে?
হুম ও কালারিং দেন, কালার করা, এই যে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ। এই যে দেন দর্শক কোয়ালিটি দেখছেন, একশো একশো।
চেহারাটা দেখুন না, দেখেন এই দুইটা কবুতর ষাট কিলোর ভিতরে সারাসারি করতে পারবেন।
হুম ওকে। হুম হ্যাঁ ষাট কিলো, ষাট কিলো পাল্লা লাইনের কবুতর।
জি,
এই যে দেন একদম নর্মালি ষাট কিলো, তাই না ভাই?
কোনটি গলা কবুতর?
কোনটি গলা কবুতর।
জি
দাদা ভাই এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কত টাকা লাগবে?
ভাই, আজকের জন্য এই জোড়াই ফার্স্ট, এই জোড়াই লাস্ট, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
হুম লাস্ট ইনশাল্লাহ। দর্শক আপনারা চাইলে আমরা এটাতে ওর রেসার কবুতর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, খালি একটু সাপোর্ট দিবেন, তাই না তারেক ভাই?
হুম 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 খালি দেখ।
ইনশাল্লাহ। ওকে দর্শক এই জায়গায় তারেক ভাইয়ের কিছু কবুতর আছে, চাইলে আপনারা কল দিয়ে তারেক ভাইয়ের সাথে স্ক্রিনশট দিবেন, দিলে আপনারা এটা Mohsintv তে দেওয়া আছে, এগুলা প্রত্যেকটা কবুতর Mohsintv তে দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এগুলা। এই যে দেন রেসার অরিজিনাল টেক সহকারে রেসার, তো আমি দেখাই দিছি, যাদের লাগবে ইনশাল্লাহ তারা স্ক্রিনশট দিবেন, দিলে আপনারা তারেক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি আজকে এই পর্যন্ত দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেন এই যে আরেক জোড়া আছে যেন, খুবই সুন্দর কোয়ালিটি, মারাত্মক লেভেলের কবুতর, তো আশা করি আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালাম।